Starjalsha র জনপ্রিয় সিরিয়াল হলো রোশনাই। জলসা পর্দার মেগা সিরিয়ালটি নিয়েই প্রথম থেকেই গুঞ্জন শোনা যায় দর্শকদের মধ্যে। একাধিক নায়িকাকে পেরিয়ে অবশেষে সিরিয়ালের নায়িকা হয়েছিলেন অভিনেত্রী অনুষ্কা গোস্বামী। গাঁটছড়া ধারাবাহিকের পর এটাই ছিল তার বিগ প্রজেক্ট। কিন্তু হঠাৎ করে ধারাবাহিক ছাড়লেন অনুষ্কা। কারণটা কি? সবাইকে অবাক করেই আচমকা ধারাবাহিক ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। যদিও পরবর্তীতে জানা যায় চিকিৎসকের পরামর্শ মতো এখন বেশ কিছুদিন বিশ্রামে থাকতে হবে অভিনেত্রীকে, আর সেটা ধারাবাহিক চলাকালীন একেবারেই সম্ভব নয়। তিনি জানিয়েছেন সেই কারণেই মাঝপথে ধারাবাহিক ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এখন আবার একটি প্রশ্ন উঠেছে, নায়িকার বদল হতে নাকি বদলে যাচ্ছে ধারাবাহিকের গল্প, তা কতটা সত্যি? আসলে শোনা যাচ্ছে যে নায়িকা বদলের জন্য ধারাবাহিকের গল্পে বদলাচ্ছে না, বরং আরও অনেক জমজমাট পর্ব উপহার পেতে চলেছেন রোশনাই ধারাবাহিকের দর্শকেরা। অন্যদিকে যেহেতু অনুষ্কা এখন Starjalsha র সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছেন, তাই হয়তো খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে তাকে আবার দেখতে পাবে দর্শক। তো বন্ধুরা, এই খবরটা পাওয়ার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।